মালদার গাজোলে পথ দুর্ঘটনায় মৃত্যু হল বাইক আরোহীর। জানা গিয়েছে, মৃত ওই মোটর বাইক আরোহীর নাম আকালু রায়, বয়স 51 বছর। তার বাড়ি গাজোল ব্লকের মাজরা অঞ্চলের চণ্ডীপুর গ্রাম এলাকায়। জানা গিয়েছে, গত 17ই জুন মঙ্গলবার বাদনেগরা সড়কে দুটি মোটর বাইকের সংঘর্ষের জেরে এই দুর্ঘটনা ঘটে। এরপর স্থানীয়রা গাজোল স্টেট জেনারেল হাসপাতালে ওই বাইক আরোহীকে নিয়ে আসলে মৃত ওই বাইক আরোহীর দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে।
চণ্ডীপুর এলাকায়, মাজরা অঞ্চল চণ্ডীপুর এলাকায় আকালু রায় নামে একজন রাস্তার ধারেই ছিলেন, একজন বাইক নিয়ে এসে তাকে ধাক্কা মারে, ঠিক আছে? ধাক্কা মেরে তখন ঘটনাস্থল থেকে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালে সে মারা যায় এবং আজকে তাকে ময়নাতদন্তের জন্য মালদা হসপিটালে পাঠানো হয়। তাকে সৎ কাজ করা হয়।
ওই তো।
আকালু রায়, বয়স হচ্ছে 51 বছর।
বাড়ি?
বাড়ি চণ্ডীপুর, বাদনাগারা, গাজল, মালদা।
কি করতেন, পেশায় কি ছিলেন?
পেশায় এমনি কৃষি কাজ করতেন।
বুঝছেন?
তার বাইক মানে আটক হয়েছে, ঠিক আছে?
তারপর?
তার বাইকের নাম্বার পাওয়া গেছে, হ্যাঁ, সেই হিসাবে গাজল থানায় দায়ী করা হয়েছে।
বিগত 10 বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, BSA, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, pram, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, 2 থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা নৈহাটি হাবড়া রোড, কুলিয়াগড়, নিয়ার ইউকো ব্যাংক, সাহেব কলোনি মোড় থেকে পূর্ব দিকে, মাত্র 5 মিনিটের পথ। পিন 743166। বিশদে জানতে যোগাযোগ করুন 9830171790 এই নাম্বারে।
Accounting, Tally, GST, Excel, SAP FICO, MIS এ দক্ষতা অর্জন করতে চান? তাহলে আইসিএ ব্যারাকপুর নিয়ে এসেছে 100% জব গ্যারান্টির সাথে প্র্যাকটিক্যাল ট্রেনিং। 26 বছরের অভিজ্ঞতা তথা শ্রেষ্ঠ প্রশিক্ষক ও আধুনিক কোর্স দেবে সফল কেরিয়ারের গ্যারান্টি। 70,000 নিবন্ধিত নিয়োগকর্তা ও 30+ প্লেসমেন্ট অফিসের মাধ্যমে আমাদের 5 লক্ষেরও বেশি সন্তুষ্ট শিক্ষার্থী।
এই অর্গানাইজেশনে আমাদের যিনি ফ্যাকাল্টি আছেন, সেই ফ্যাকাল্টিরা ওয়েল কোয়ালিফাইড এবং দীর্ঘদিন তারা এই জায়গায় ট্রেনিং করাচ্ছেন এবং তারা প্রায় 17-18 বছর ধরে তারা এই প্রফেশনে রয়েছেন।
আইসিএ 26 বছর ধরে রয়েছে মার্কেটে। স্টুডেন্টদের আমরা 100% written job guarantee provide করছি। যদি কোনো কারণে একটা স্টুডেন্টের জব চলে যাচ্ছে বা কোনো কোম্পানিতে সার্ভাইভ করতে পারছে না, তখন তারা নেক্সট জবও আমাদের থেকেই পাচ্ছে।
ভর্তি হতে বা বিশদ জানতে আজই যোগাযোগ করুন 1 নম্বর পোর্ট ব্লেয়ার লেন, ব্যারাকপুর, চিড়িয়ামোড় নিকটে। আইসিএ ব্যারাকপুর, আপনার ভবিষ্যৎ আমাদের দায়িত্ব।